নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এর আগের ব্লগে আমি বলেছিলাম যে আমি কি কি কিনেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই প্রথমে যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু কিনিনি, এগুলো হোটেল থেকে পেয়েছি। একটা সাবান, একটা চিরুনি, আর এর মধ্যে আছে দুটো ব্রাশ আর একটা পেস্ট, আর একটা শ্যাম্পুও দিয়েছে। তো সেটা ইউজ করা হয়ে গেছে বলে সেটা আর দেখালাম না। তো এগুলো হোটেল থেকে দেয়, এছাড়া তোয়ালে আছে আর অনেক জিনিসও এরা দিয়ে থাকে। আর এই হচ্ছে কিনেছি যেগুলো সেগুলো, এটা হচ্ছে রাহি আর রাইয়ের জন্য দুটো ব্যাগ। ব্যাগগুলো খুব সুন্দর। এগুলো না আমার মনে হয় চাইনিজ ব্যাগ, জানেন তো, কারণ এই ব্যাগগুলো ইদানিং খুব বেরিয়েছে দেখলাম, আর বাচ্চাদের ভালোই লাগে হাতের মধ্যে। ব্যাগটা খুব সুন্দর, ব্যাগটার ভেতরে চেন সিস্টেম করা আছে, যে চেনটা দিয়ে বাচ্চা ঝুলিয়েও নিতে পারে, হাতেও নিতে পারে। আর কালারটাও কি মিষ্টি দেখেছেন, আমার তো মানে ভীষণই ভালো লেগেছে দুটো কালারই, কারণ একটা লাল একটা হলুদ। ওরা যদি শাড়ি পরে সঙ্গে এটা নিতে পারবে, দুজনে তো দুটো কালারের শাড়ি পরবে। আপনারা জানেন যে দুটো কালার শাড়ি কেনা হয়েছে। এই দেখুন খুলে দেখাচ্ছি, দাঁড়ান, ভেতরে ভেতরে এই দেখুন চেনও আছে, দেখেছেন চেনটা, চেনটা লাগানো আছে। যদি ইচ্ছে হয় তো বাচ্চা চেনটাকে দিয়ে নিতে পারে। এটা বড়, অনেকটাই বড়, আমি দেখেছি মেপে। তো ওদের জন্য না একটু ছোট করে নিতে হবে চেনটা, সে যদি চায় কেটে নেওয়া যাবে বা একটু খুলেও চেনটা ব্যবহার করা যাবে। এই যে চেনটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর চেনটা। তো ব্যাগ দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নবটাও খুব সুন্দর, মানে খোলা পড়ার জন্য খুবই ভালো। আচ্ছা, পরে যেটা কিনেছি এটা দেখাচ্ছি, এটা যে সূর্য দেবতার মূর্তি। তো এগুলো না আমি ভেবেছিলাম প্রথমেই যে কোনো একটা মানে তামার কিছু হবে, তো এই দেখুন এই তামার মতো কালার, কিন্তু তামার না। ওরা বললো যে না, এটা তামার জল করা। এইখানে তিনটে কিনেছি, আর একটা বড়ও কিনেছি, সেটাও দেখাবো। তো দেখুন গেলে তো কিছু না কিছু গিফট সবার জন্য আনতে হয়, নিজের ঘরের জন্য কিছু না কিছু কিনতে ইচ্ছা করে। আর আমার ঘরের জন্য একটা কেনা হয়েছে, সেটা এটা দেখুন, এটা গোল্ডেন কালারের। আমি ভেবেছিলাম যে তামার কালারই নেব, কিন্তু পাইনি সেই কালারটা। আর এটা ভেবেছি ঘরের ওয়ালের মধ্যে লাগিয়ে দেবো, দেখতে ভালোই লাগবে, তাই না? আর পাশে এগুলো রাখছি। দেখুন আমার তো তামার কালারটাই বেশি ভালো লেগেছে, কিন্তু যেহেতু তামার কালার আর পাইনি তো অবশেষে এই কালারটাই আমাকে নিতে হলো। আচ্ছা, আরও কিনেছি, দাঁড়ান দেখাচ্ছি ঠাকুরের কিছু বাসন। এই দেখুন, এই হচ্ছে কি একটা, এটাকে রেকাবিও বলে অনেকে, বা অনেকে বলে থালা। এটাকে ওই ঠাকুরের যে মানে চাল কলা যেটাকে বলা হয়, মানে নৈবেদ্য, নৈবেদ্যের জন্য এটাকে রেখেছি। আর এই হচ্ছে একটা ঘট, ঘট না ঘটি। তো এই ঘটিটা ওই ঠাকুরকে জল নিবেদন করবে বলেই নিয়ে এসেছি। আমার ঘরে অনেকেই আছে তামা কাঁসার বাসন, কিন্তু পেতলেরও রয়েছে প্রচুর। কিন্তু কি বলুন তো, কোথাও গেলে কিছু না কিছু না আনলে ভালো লাগে না। আর যত দিন যাচ্ছে ডিজাইনগুলোও তো নতুন নতুন বেরাচ্ছে, তো ভালোই লাগে প্রত্যেকবারই কিছু না কিছু একটা আনতে। এই করে করে অনেক বাসনও জমে যায়। আরও কিছু কিনেছি দেখাচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে এক ধরনের পাপোশ। আপনারা ভাবছেন পাপোশ আবার দেখানোর কি আছে? আরে এই পাপোশটা আমি এবার নতুন দেখলাম। এটা হচ্ছে কি জানেন তো, দেখুন নেট, এক ধরনের নেট, যে মশারির নেটের মতো হয়, সে মশারির নেট দিয়ে তৈরি। আর এটা না কুরুশে তৈরি, কুরুশ কাটা দিয়ে করেছে এটা। এই কারণেই দেখাচ্ছি। আর আমার খুব ভালো লেগেছিলো, তো ভেবেছিলাম যে সবার জন্য এগুলো নিয়ে আসবো, কিন্তু পাপোশ তো সবাইকে দিতে কেমন লাগে, তাই তিনটে নিয়ে এসেছি। আমার ঘরের জন্য প্লাস মাকে দেবো বলে একটা নিয়ে এসেছি। আর ভাবছি শিউলিকেও এর মধ্যে থেকে একটা দিয়ে দেবো, কারণ ও খুব পাপোশ ভালোবাসে, সেই কারণে। কালারগুলোও কি সুন্দর না দেখুন। যাই হোক, আজ তবে এই পর্যন্তই। এরপরে নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। রাখছি, নমস্কার।